আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সারা রাত এখানে কাজ করছি। তো সকালে, এখন খুবই সকাল, ভোরবেলা, যেটা হচ্ছে একেবারে 6টা 6:30টার কাছাকাছি। তো আমরা গত প্রায় এক মাসে দুইটা ক্যাপের কাজ কমপ্লিট করছি। আমরা একটু ঘুরে ঘুরে দেখবো যে কি কি কাজগুলো হচ্ছে। তো এটা মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তো উপরে কিছু কিছু কাজ বাকি আছে, সেই তার ভিতরে আপনার বাইন্ডিং এর কিছু কাজ বাকি আছে, নিচে ওয়ার্ল্ডিং এর কিছু কাজ বাকি আছে। তার পাশাপাশি উপরে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, সে পাইপগুলোর কিছু কাজ বাকি আছে। তো আমরা আজকে খুবই এনজয়ভাবে কাজ করলাম সারা রাত। এখানে শুধুমাত্র আমরা রাত্রে কাজ করি। তো এখানে এই প্রজেক্টের ভিতরে কিন্তু অনেক লোক, প্রচুর পরিমাণ লোক কাজ করে। তারা বেশিরভাগ হচ্ছে day shift plus night shift, আর সম্মিলিতভাবেই কাজ করা হয়। তো এখানে দেখেন এই যে এগুলা ওয়্যার ঢুকানো হয়েছে, এই যে এখানে ওয়্যার ঢুকানো হয়েছে, যেটা হচ্ছে আপনার হাইড্রোলিক্সের মাধ্যমে ওয়্যারগুলা টাইট করা হবে। তো যে বিষয়টা বলতেছিলাম, এটা হচ্ছে এই কাজের জন্যই কিন্তু আমরা গত কুরবানিতে বাড়িতে যাওয়া হয় নাই, একেবারে প্রবাসীর মতো এখানে থেকে কাজ করতে হয়েছে। তো খুবই কষ্ট হয়েছে কাজ করার জন্য। তো মাঝে মাঝে আপনাদের মাঝে রিলস কিছু ভিডিও আপলোড করি, সেটা হয়তো বা অনেকেই দেখেন। তো আমাদের মতো যারা কর্মজীবী আছে তাদের জীবনে কোনো সুখ বা শান্তি খুবই কম আসে। এমন একটা কুরবানি যাওয়ার পরও বাড়িতে যাইতে পারিনি, খুবই মনে কষ্ট ছিল। তারপরে দেখি ইনশাল্লাহ রিজিকের টানে তো আসা, দেখি কি করা যায়। এটা আমাদের ওয়ার্কশপ, এই ওয়ার্কশপে কাজ করা হয়। আর যত বাইন্ডিং এর কাজগুলো, যেগুলো হচ্ছে রড বেন্ডিং এর যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করা হয়।